আমি এখন একটু বাজারে যাব। কালকে সকাল সকাল আমার বাসায় আমার স্পেশাল দুজন পার্সন আসবে, মানে আমার একদম স্পেশাল, তাদের জন্য টুকটাক কিছু বাজার করব, কেনাকাটা করব। ভাবলাম ছোট্ট একটা ব্লগ শেয়ার করে ফেলি আপনাদের সাথে। চলেন বাজার করে আসি, আর কে আসবে দেখতে থাকুন। আমার আমার কলিজার দুইটা মানুষ আসবে, অনেক বেশি এনজয় করবো ইনশাআল্লাহ। অ্যান্ড কালকে অনেক বেশি বিজিও থাকবো, অ্যান্ড আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিওতে ইনশাআল্লাহ। চলেন।
হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Welcome to my another video. প্রথমেই বলে দিয়েছি কালকে আমার বাসায় গেস্ট আসবে, যার কারণে বাজার করতে বের হয়েছি। হাতে একদম টাকা নেই, তাই বুথে ফার্স্টে টাকা তুলে নিলাম। দেন আমি যাব গরুর গোস্ত কিনতে।
দাম বাইরে গেছে কবে?
কিছুদিন আগে গরুর গোসের দাম এত কম ছিল, আজকে এত বেশি, কি আর করার, মেহমানদের জন্য নিতেই হবে। গোস নেওয়া শেষ করে আমি চলে আসছি শুটকি নিতে। শুটকি আমার আর আমার মেহমান সবারই পছন্দ। আর এইদিকে আমার অবস্থা একদম নাজেহাল ঠান্ডায়।
এগুলো কত করে? দেন দেন, এটা দেখুন। আমার অবস্থা একেবারে টায়ার্ড। কালকে মেহমান আমি কি কেমনে আপ্যায়ন করব আমি জানি না, মানে আমি যে ভিডিও করব আমি করতেই পারছি না, এত ঠান্ডা জ্বর লাগছে। কালকে তো আরো অনেক কাজ আছে, অনেক মেহমানও আসবে, আমি জানি না আমি কি করব, কিভাবে কি করব আমি জানি না। আমাকে হেল্প করার জন্য কেউ চলে আসেন গাইস।
আমি এখানে লইটা শুটকি নিয়েছি, সাথে মাংসের কিছু মশলা নিয়েছি। এখন এখানে কাঁচা বাজার নিব। কাঁচা বাজার নেওয়া শেষ করে আমি চলে গিয়েছিলাম মাছের বাজারে ইলিশ মাছ নিতে। তবে ইলিশ মাছ শুধুমাত্র মেহমানদের জন্য তা কিন্তু নয়, আমার বিড়ালের জন্যও নিতে গিয়েছিলাম।
নিজের এলাকার মানুষের ভাষা শুনলেই বোঝা যায়। মুই শুনি কত মানে এটা আমার দিকের ভাষা। টাকা চা খাওয়া
এই খালার বাসা হচ্ছে রংপুরে আর আমার বাসা দিনাজপুর। দিনাজপুর আর রংপুর অনেকটাই পাশাপাশি। উনি আমাকে দেখে একটু বুকে জড়ায় নিয়েছে।
মানে আমার মনে হয় না পনেরো মিনিট হয়েছে বাজারে গেছি, তাতে এত এত টাকা শেষ। এখন যে পরিমাণ বাজারের দাম বাড়ছে, মানে মেহমান আপ্যায়ন করবো কি? এই ভিডিও যদি আমার মেহমান দেখে বলবে আমাদেরকে পচাই দিছে। সব বাজার হচ্ছে ওর হাতে। এই যে বাজার, আমি কোনো বাজারই নেই নাই। আমি অনেক অসুস্থ, আমার কথা শুনে হয়তো বুঝতে পারছেন। আমাকে হেল্প করছে ও, আল্লাহর ভালো করুক, তাড়াতাড়ি বড় হোক। এইটুকু টাইমের ভিতরে বাজার টাজার করে আসলাম। যাক, আমার মনে হচ্ছে আমি কোক সব খাইনি।
আপু অনেক ভালো মানুষ, ডিমওয়ালাকে একশো টাকা দিয়ে দিল, ফুচকাওয়ালাকে টাকা দিয়ে দিল।
আড়াই হাজার টাকার বাজার, আমার বিশ্বাস হয় না।
বাজার করে এনেই আমি কাজে লেগে পড়েছি, কারণ আমাকে আজকেই রান্নাবান্না করে রাখতে হবে। কালকে ভোরবেলা উঠে আবার আমাকে মিরপুর যেতে হবে, কারণ অনেক কাজ আছে। এক মেহমান আসবে, দুই আমার অনেকগুলো কাজ আছে। এদিকে আমার বিড়াল আমার বুকে উঠে আর নামতেই চাচ্ছিল না, তো ওকে নিয়ে একটু খুনসুটি করছিলাম। আর এই যে দেখেন টিস্যুর বক্স নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
রসুন, পেঁয়াজ, এই হচ্ছে শুটকি, এই হচ্ছে আলু বেগুন, এই হচ্ছে ইলিশ মাছ, আর এখানে হচ্ছে গরুর গোস। এই যে এখন
পাশের চুলায় গরুর গোশ বসিয়ে দিয়েছি, আর এখন আমি শুটকি রান্না করছি। আর এদিকে আমার অবস্থা একেবারেই খারাপ, হাঁচি কাশি দিতে দিতে। রান্না করতে করতে রাত্রে অনেক লেট হয়ে গিয়েছিল, ওই অবস্থায় ঘুমিয়ে পড়ি। তারপর সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে আগে আমি বিছানাটা গোছাই নেই, এরপরে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নেই, কারণ আমাকে বাইরে বের হতে হবে। আমার মেহমানরা অলরেডি চলে আসছে বাসার সামনে।
আজকে আমার ক্যামেরা ধরার এখন কেউ নাই, যার কারণে একা একা এভাবে ভিডিও করতে হচ্ছে। কি সাতটা তিন বাজে, এত সকাল সকাল আমি বের হচ্ছি বাসা থেকে।
এই যে আমার মেহমানরা, আমার কলিজার বোন দুইটা চলে আসছে অলরেডি। অনেক দিন পর ওদের সাথে দেখা হলো, খুব বেশি হ্যাপি লাগছে, অন্যরকম একটা শান্তি লাগছে মনের ভিতরে। যতটা ক্লান্তি ছিল, শারীরিক অসুস্থতায় সব দূর হয়ে গেছে। আর এখানে আমি দাঁড়ায় দাঁড়ায় উবারের জন্য ওয়েট করছিলাম আর ওর মাথায় উকুন দেখছিলাম এই আর কি। তো অলরেডি আমরা গাড়িতে বসে গেছি, এখন আমরা যাচ্ছি মিরপুরে, কারণ আমি আজকে বাসা চেঞ্জ করব। আমার মিরপুরের বাসায় যাচ্ছি। গতকালকের ভিডিওতে যে দেখিয়েছিলাম নতুন বাসা দেখতে গিয়েছি, তো আমার বাসায় চলে আসছে। আর এখানে সাইমা আমার কাপড় নিয়ে একটু শয়তানি ফাইজলামো করছিল আর কি। সবাই সবার মতো গুছগাছ করছিলাম, আর এইদিকে আমাদের বড় আপু ঘুমাচ্ছিল। তো যাই হোক, গাড়ি চলে আসছে, আমার এখন ফার্নিচার উঠাচ্ছে অলরেডি। এখন আমরা নতুন বাসায় চলে আসছি। নতুন বাসায় এখন ভাইয়ারা আমার জিনিসপত্রগুলো খুবই যত্ন সহকারে গুছিয়েছে। এই হচ্ছে আমার নিউ বাসা। নতুন বাসার জন্য নতুন নতুন অনেক ফার্নিচার কিনতে হবে। পুরো বাসাটা আমি কিভাবে সাজিয়েছি নেক্সট ভিডিওতে আপলোড করব ইনশাল্লাহ। এই ভিডিওটা অলরেডি অনেক বেশি লং হয়ে গেছে। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ গাইস। আল্লাহ হাফেজ।